শ্রীপুরে শতবর্ষী সরকারি রাস্তা দখলের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। গাজীপুরের শ্রীপুরে গাজীপুর ইউনিয়নের নগর হাওলা গ্রামে শত বছরের পুরনো সরকারি গো হালট রাস্তা দখল করে মাটি বিক্রি ও দোকানপাট নির্মাণের অভিযোগে মানববন্ধন করেছে এলাকাবাসী। এ সময় তারা দ্রুত রাস্তা দখল মুক্ত করে জনগণের চলাচলের জন্য উন্মুক্ত করার দাবি জানান। মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকেলে তিনটায় নগর হাওলা গ্রামের স্থানীয় ভুক্তভোগীদের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে নারী পুরুষ সহ বিভিন্ন বয়সের শতাধিক মানুষ অংশ নেয়। স্থানীয়রা জানান, গ্রামের প্রায় শতবর্ষী ওই সরকারি রাস্তাটি বহু বছর ধরে মানুষজন যাতায়াতের জন্য ব্যবহার করে আসছিলেন। সম্প্রতি একটি প্রভাবশালী মহল রাস্তা দখল করে মাটি বিক্রি ও নতুন স্থাপনা নির্মাণ শুরু করেছে। এতে অন্তত দুই শতাধিক পরিবারের চলাচল ব্যাহত হচ্ছে। অভিযোগ রয়েছে, একটি দখলদার চক্র রাস্তার ওপর ঘরবাড়ি নির্মাণ, বাঁশ ঝাড় লাগানো সহ নানা অবকাঠামো স্থাপন করেছে। এতে পথটি পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে। এ বিষয়ে শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ব্যারিস্টার সজীব আহমেদ বলেন, অভিযোগের কপি আমরা পেয়েছি। সরকারি রাস্তা কেউ দখল করে রাখতে পারবে না। যাচাই বাছাই শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বন্ধ করে দিয়েছে এবং জনগণের চলাচলের ব্যাহত করেছে এই রাস্তাটি। নগরহাওলা গ্রামের আজকে প্রায় শত বছরের রাস্তা, তারা এখানে কিছু কুচক্রী মহল তারা রাস্তার উপরে বাড়িঘর করে এবং বাঁশঝাড় লাগিয়ে তারা এই রাস্তাটাকে দীর্ঘদিন যাবৎ বন্ধ করে রাখছে,
নগর হাওলা বড়শালা কর্তৃক আজকের আমাদের যে সরকারি হালত, এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত লোক চলাচল করে, কিন্তু কোনো একটি মহল এই রাস্তাটি দখল করে রাখছে বিগত প্রায় বিশ বছর যাবৎ। কিন্তু আমরাও আগে দেখেছি রাস্তাটা ছিল আপনার সঠিক রাস্তায়, কিন্তু এখন আমরা হয়তোবা এই রাস্তাটি চলাচল না করার কারণে হয়তোবা তাদের এই বাড়ি ঘর, রাস্তাঘাট, দোকানপাট করার জন্য হয়তোবা মানুষ সঠিক।
চলাচলের জন্য উন্মুক্ত করে দিতে চাই। সকালে সরকারের কাছে আবেদন করতেছি যে অতি তাড়াতাড়ি রাস্তাটা খুলে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়।
শয়তানির বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত দিনে আমরা দেখেছি এই রাস্তাটি উন্মুক্ত ছিল, আর এখন কত- কতগুলো লোক মনে করেন যে এলাকার, তারা মনে করেন যে আমাদের কাছে বড় ধরনের চাঁদা দাবি চায়, আর এর জন্য আমাদের রাস্তাটি মনে করেন যে বাথচুপ এবং বাড়িঘর দিয়ে মনে করেন বন্ধ করে দেওয়া হয়েছে। আর সরকারের কাছে আমার আ- আকুল আবেদন যে এই রাস্তাটি চালু করে খুলে দেওয়া হয়।
বন্ধ করে দিয়েছে এবং জনগণের চলাচলের ব্যাহত করেছে এই রাস্তাটি।
দুইমুখী লাভ।